নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা আর চলে এসেছি Aparajita Classical চ্যানেলে নতুন একটি গানের স্বরলিপি নিয়ে। গানটি হলো বন্ধ মনের দুয়ার দিয়েছি খুলে, আশাজির গাওয়া এই খুব জনপ্রিয় গানটি। গানটি আমি তোমাদের দেখাবো আজকে সি মাইনার স্কেলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থেকো। আমি গানটির মিউজিক পার্ট তোমাদের দেখিয়ে দেবো হারমোনিয়ামে, যাতে তোমরা মিউজিক পার্ট বাজাতে পারো। তার সাথে পুরো গানটার স্বরলিপি তো দেখাবোই। তো চলো গানটা দেখতে থাকি। তার আগে গানটা যাচ্ছে কাহার বাতালে, কীভাবে যাচ্ছে একটু দেখে নিই। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, one two three four five six seven ধা গে না তি না ক দি না ধা, ভাবে কাহার বাতালে গানটা যাচ্ছে। অরিজিনাল গানটা আছে ডি মাইনার স্কেলে। আমি তোমাদের দুটো স্কেল নামিয়ে সি মাইনারে দেখাচ্ছি। তো তোমরা কিন্তু যে কোনো স্কেলে গানটা গাইতে পারো, ডিতে গাইতে পারো, সি শার্পে, সিতে, বিতে, যে কোনো স্কেলে গাইতে পারো। তো সি স্কেলের সরগমটা একটু দেখে নিই। হুম সা রে কোমল গা মা পা কোমল ধা কোমল নি সা, সি মাইনার স্কেলের সরগম। এর সাথে শুদ্ধ ধা এবং শুদ্ধ নিও গানটায় ইউজ হচ্ছে। তো চলো ফার্স্টে স্থায়ী দেখি। বন্ধ মনে বন্ধ সা কোমল গা পা মনের কোমল ধা পা দুয়ার সা কোমল গা দিয়েছি পা কোমল ধা পা কোমল গা খুলে কোমল গা পা এসেছে ফাগুন এসেছে পা কোমল নি কোমল ধা পা ফাগুন মা কোমল গা রে সা হাওয়া রে মা রে পা মা কোমল গা, হাওয়া যাচ্ছে রে মা রে পা মা কোমল গা। ঠিক আছে, নেক্সট লাইন। এখন সবে এখন কোমল গা পা সবে শুদ্ধ ধা কোমল নি দেওয়ার কোমল গা পা পালা যাচ্ছে শুদ্ধ ধা কোমল নি শুদ্ধ নি কোমল নি থেকে শুদ্ধ নি মেড় দিয়ে টেনে যাচ্ছে।
নেই তো শুদ্ধ নি, নেই তো কিছু পা মা চাওয়া পা সা চড়ার সা। হুম, আবার আসছে বন্ধ মনে। যখন শেষ করবে পুরো লাইনটা আবার রিপিট করতে পারো, কিন্তু যখন শেষ হবে গানটা তখন মানে স্থায়ীটা কিভাবে হবে, সা কোমল গা পা কোমল ধা পা দুয়ার দিয়েছি খুলে, এইটা হবে। তাই দুয়ার সা কোমল গা দিয়েছি পা কোমল ধা কোমল নি কোমল ধা পা মা খুলে কোমল ধা পা। হুম, এরপরে আসছে মিউজিক পার্ট। মিউজিক পার্ট কি যাচ্ছে একটু ছোট্ট করে দেখে নিই। অরিজিনাল মিউজিক পার্ট দেখাচ্ছি ফার্স্ট অফ অল, খেয়াল রাখবে আশাজির অরিজিনাল গানটা শুনবে তাহলে দেখবে মিউজিক পার্টটা তোমরা বুঝতে পারছো। প্রথম যে মিউজিক পার্টটা আছে গানে অন্ত ফার্স্ট অন্তরার আগে কি যাচ্ছে, ফার্স্ট পোর্শন এটা। মিউজিক পার্টটাকে তিনটে পোর্শনে ভাগ করছি, তিনটে টোন ইউজ আছে। তো ফার্স্টে যেটা ট্রাম্পেট টোনে যাচ্ছে কি যাচ্ছে দেখো, নি সা রে, নি শুদ্ধ নি, চড়ার সা চড়ার রে, শুদ্ধ নি পা মা কোমল ধা। ওকে, দেন কোমল ধা স্টে করছে, তারপরে নি সা রে কোমল গা, হ্যাঁ সা রে কোমল গা চড়ার, রে সা রে সা, হ্যাঁ চড়ার। এরপর ফার্স্ট পার্টটা গেল, সেকেন্ড পার্ট স্ট্রিংসের টোনে কি যাচ্ছে, হুম এটা কি যাচ্ছে, সা কোমল নি কোমল ধা স্টে, দেন কোমল নি সা পা স্টে, দেন মা কোমল গা ধা পা কোমল ধা পা। শেষ হচ্ছে কি হবে, নি নি সা শুধু নি, এই দিয়ে শেষ হচ্ছে। তো কিভাবে তোমরা মিউজিক দিয়ে গানটায় ঢুকবে একবার দেখিয়ে দিই, মানে অন্তরায়। নাই বা রইল কোনো আয়ুষ, এইভাবে তোমরা মিউজিক দিয়ে অন্তরায় ঢুকবে। তো প্রথম অন্তরার স্বরলিপিটা দেখি। নাই বা চড়ার সা রইল শুধু নি শুধু ধা কোনো পা মা কোমল গা আয়োজন কোমল গা মা পা মা কোমল গা নি তো কোমল নি কোনো কিছু কোনো কোমল নি কিছু সা কোমল নি কোমল ধা প্রয়োজন কোমল ধা কোমল নি সা কোমল নি। ফার্স্ট বারে এটা যাচ্ছে কোমল নিতে স্টে করছে প্রয়োজন, আর সেকেন্ড বারে যাচ্ছে প্রয়োজন আসছে কোমল ধা কোমল নি সা পা। হুম, সেকেন্ড বারে এইটা। নেক্সট লাইন, মনের মাধুরী মনের কোমল ধা মাধুরী পা কোমল ধা পা মা মিশিয়ে মা পা কোমল ধা দিয়েছি পা কোমল ধা পা মা পেয়েছি পা শুধনি পরম পা মা পাওয়া পা সা। এরপর আবার বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, যেটা স্থায়ীটা যেটা দিয়ে শেষ হচ্ছিল সেম জিনিস দিয়ে অন্তরাটা শেষ হবে। এরপরে আবার সেম মিউজিক তোমরা দিতে পারো, সেম প্যাটার্ন, অথবা গানটার লাইন ফার্স্ট লাইনটা বাজাতে পারো। দেন আসছে সেকেন্ড অন্তরা। সেকেন্ড অন্তরার সুর টোটালি ফার্স্ট অন্তরার মতো সেম টু সেম। কি যাচ্ছে একবার ছোট করে দেখে নিই। আসুক আধারে রাত্রি, হ্যাঁ আসুক সানি আধা নিধা পা রে মা কোমল গা রাত্রি কোমল গা মা পা মা কোমল গা জেলে দেব কোমল নি প্রেমে কোমল নি সা কোমল নি কোমল ধা বাতি কোমল ধা নি সা কোমল নি। হ্যাঁ, আর সেকেন্ড বারে ঠিক আগেরটার মতো বাতিটা যাবে বাতি, হ্যাঁ কোমল ধা কোমল নি সা পা। দেন নেক্সট লাইন, এই তো শুরু এই তো কোমল ধা শুরু পা কোমল ধা পা মা সরি পা মা জীবন কোমল ধা সাগরে পা কোমল ধা পা মা তরণী পা সুথনি বে পা মা যাওয়া পা সা মন মনে। এরপর আবার স্থায়ীটা পুরোটা রিপিট করছে ফার্স্ট লাইন থেকে, দেন আবার দুয়ার দিয়েছি খুলে, এই লাইনটা দিয়ে শেষ হচ্ছে। ঠিক আছে, তো আশা করছি তোমরা পুরো গানটার স্বরলিপি পারফেক্টলি বুঝতে পেরেছো। পুরো গানটার স্বরলিপি দেখিয়েছি, কোথাও অসুবিধা থাকলে কমেন্ট বক্সে জানাও। নতুন কোনো গানের স্বরলিপি চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হবে নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। নমস্কার।